আমরা খাদ্য মুখগহ্বরে চিবিয়ে ছোট ছোট অংশে পরিণত করি। এ সময় খাদ্যের সাথে লালা মিশ্রিত হয়ে খাদ্য নরম ও পিচ্ছিল হয়। ফলে খাদ্য যখন আমরা গলথকরণ করি তখন তা সহজেই পেরিস্টালসিস প্রক্রিয়ায় অন্ননালী হয়ে পাকস্থলীতে প্রবেশ করে। পাকস্থলী হল একটি থলির মতো অঙ্গ। এখানে খাদ্য কিছু সময়ের জন্য জমা থাকে এবং খাদ্যের আংশিক পরিপাক হয়। পাকস্থলীতে খাদ্য পৌঁছালে এখান থেকে নিঃসৃত গ্যাস্ট্রিক রস খাদ্য পরিপাক করতে সাহায্য করে। এরপর খাদ্য পাকস্থলী থেকে অর্ধ পরিপাককৃত অবস্থায় ক্ষুদ্রান্ত্রে প্রবেশ করে। ক্ষুদ্রান্ত্রে খাদ্য প্রবেশ করলে পিত্তথলি থেকে পিত্তরস ও অগ্নাশয় থেকে অগ্নাশয় রস দ্বারা খাদ্য সম্পূর্ণরূপে পরিপাক হয়। পরিপাকের পর খাদ্য ইলিয়ামের প্রাচীরে অবস্থিত ভিলাই দ্বারা শোষিত হয় এবং রক্তনালীতে প্রবেশ করে। রক্ত এই পরিপাকৃত খাদ্য সমস্ত দেহে পৌঁছে দেয়। ক্ষুদ্রান্ত্রে পাঁচ থেকে ছয় মিটার পথ পরিক্রমণ শেষে অপরিপাকৃত খাদ্য বৃহদান্ত্রে প্রবেশ করে। বৃহদান্ত্র এই অপরিপাকৃত খাদ্য থেকে কিছু পানি শোষণ করে আর বাকি অংশ দেহ থেকে মল আকারে বের করে দেয়।